নৈহাটিতে তৃণমূল কর্মী খুনে অভিযুক্তরা এখনও অধরা। ৩১ জানুয়ারি শুক্রবার প্রকাশ্যে নৈহাটিতে খুন হন তৃণমূল কর্মী সন্তোষ যাদব। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেছে, ইট দিয়ে থেতলে সন্তোষকে খুন করা হয়েছে। যদিও সেই খুনের ঘটনায় অভিযুক্তরা এখনও অধরা। নৈহাটির বিধায়ক সনৎ দের দাবি, ঘটনায় অভিযুক্ত একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, আর একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনায় আটজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। আশা করছি মূল অভিযুক্ত রাজেশ সাউ সহ বাকিরা খুব শীঘ্রই ধরা পড়বে।
না, একজন গ্রেপ্তার হয়েছে। আমি কালকেই আপনাদেরই কোনো এক চ্যানেলে জানতে পারলাম আরো একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। কালকে রাত্রেও আমার সাথে পুলিশ প্রশাসনের কথা হয়েছে। আশা করছি দু একদিনের মধ্যেই গ্রেপ্তার হবে। পুলিশ সেরকম আমাদের আশ্বাস দিয়েছে।
কোনো টিম পুলিশ কোথায় কোথায় পাঠিয়েছে?
সেটা তো পুলিশ আমাদের বলবে না। পুলিশ তারা তাদের কোথায় কোন টিম পাঠাবে এটা তাদের ব্যাপার, সেটা তো আমার জানা নেই। তবে আসামি গ্রেপ্তার হবে আশ্বাস দিয়েছে গতকাল নৈহাটি থানার মাননীয় আইসি আছেন, ওনার সাথে আমার কথা হয়েছে।
কজনের নামে এফআইআর হয়েছে? বিহারে বিহার যোগ আছে।
৮ জনের নাম।
অপরদিকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে ওই খুনের ঘটনায় কারা জড়িত, তবুও পুলিশ কাউকে ধরছে না। তার কথায়, বাংলার পুলিশ বিরোধী দলের কর্মী কিংবা তার পরিবারের লোকজনকে ধরতে পারে। নৈহাটিতে দুই গুন্ডার মধ্যে খুনোখুনির ঘটনা ঘটেছে, উভয়ই তৃণমূলের আশ্রয় ছিল, তাই হয়তো পুলিশ অভিযুক্তদের ধরতে গড়িমসি করছে। তার দাবি, তৃণমূল জামানায় গুন্ডা কিংবা তোলাবাজদের প্রশ্রয় দেওয়ার ক্ষমতা বিজেপির নেই।
পারিস বা আমার আপনার কথা বলার তো কোনো দরকার নেই। এটা পুরো ক্যামেরা ফ্রেমের মধ্যে আছে কারা কারা মেরেছে।
সিসিটিভি।
সিসি ওই তো ক্যামেরা ফ্রেমের মধ্যে আছে কারা কারা মেরেছে। এখানে তো এটাও নয় কি এর পিছনে কে আছে এর বাইরে কে আছে, এখানে তো সরাসরি মেরেছে। যারা মেরেছে তাদেরকে সবাই অন ক্যামেরা আপনাদের মাধ্যমে দেখছে। এর মধ্যে আমি বলেছি কি না বলেছি তো কোনো ব্যাপার থাকে না। এখানে সবটাই ব্যাপার আছে পুলিশের ভূমিকাটা কতটুকু।
গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং আরও বলেন, ভোট পরবর্তী হিংসার রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিয়েছিল জাতীয় মানবাধিকার কমিশন। কমিশনের সেই রিপোর্টে ব্যারাকপুর মহকুমা অঞ্চলে হিংসার নায়ক হিসাবে পার্থ ভৌমিককে দায়ী করা হয়েছে। নৈহাটির ঘটনায় বিদায়ী পুলিশ কমিশনার দাবি করেন, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেনি, ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে। তথাপি পার্থ ভৌমিক বলেছেন, গুলি করে নাকি সন্তোষকে খুন করা হয়েছে। এমনকি ২২ জন বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। তার কটাক্ষ, পার্থ ভৌমিক সার্টিফিকেট দিচ্ছেন নৈহাটিতে নাকি আশুতোষ চতুর্বেদী ও বিনোদগঞ্জ বিজেপি করেন, দলের বাকিরা সব দুষ্কৃতী। পার্থ ভৌমিক ঠিক করে দিচ্ছেন নৈহাটি কারা বিজেপি করেন।
ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন 21শে পোস্টপোল ভায়োলেন্সের পরে রিপোর্টের মধ্যে বলেছিল পার্থ ভৌমিক মূল নায়ক ছিল এই ব্যারাকপুর সাব ডিভিশনে, যে পোস্টপোল ভায়োলেন্সে যে খুন হয়েছিল, বাড়ি লুট হয়েছিল, বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার নায়ক ছিল। সিবিআই হয়েছে, জানি না সিবিআই ইনকোয়ারি কোন বস্তায় পড়ে আছে, কিন্তু স্টিল now এই ঘটনার পরে নিজের দুটো গ্রুপের মধ্যে খুন হলো, দুটো নাকি ক্রিমিনাল আছে, এটা পুলিশও জানে, পুলিশও বলছে, এক্স পুলিশ কমিশনারও বলেছে। এই পার্থ ভৌমিক বয়ান দিচ্ছে কি গুলি চলেছে, গুলি দিয়ে নাক দিয়ে গুলি বেরিয়েছে, কান দিয়ে গুলি বেরিয়েছে, ঠোঁট দিয়ে গুলি বেরিয়ে গেছে। তারপরে 22 জন বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছে, 22 জন। আর পার্থ ভৌমিক সার্টিফিকেট দিচ্ছে কি এরা বিজেপি না, বিজেপি হলো অমুক চতুর্বেদী আর বিজেপি হলো বিনোদ গুণ। মানে পার্থ ভৌমিক আমাদের দলের কে পার্টি করে সে সার্টিফিকেটও দিচ্ছে, বাদ বাকি এই যারা পার্টি করে তারা পার্টি করে না। মানে পার্থ ভৌমিক ঠিক করবে কি বিজেপি
বিজেপির পদে কারা?
কে পার্টি করে। ভাবুন কোন জায়গায় পার্থ ভৌমিক অস্পর্ধাটা বেড়ে গেছে, কোন জায়গা নিয়ে গেছে। কি আশিস চক্রবর্তী নাকি আশুতোষ চতুর্বেদী আর বিনোদ গুণ নাকি বিজেপি করে, বাদ বাকি সব এরা ক্রিমিনাল আছে।
চতুর্বেদী।
একটা ছেলে যে ক্রাইম শব্দটা জানে না তাকে মার্ডার কেসে আসামি করে দিল, তার বাড়ি ভাঙচুর করেছে সিংভন। দোষটা কি? ওর একটাই দোষ হলো ও বিজেপিকে ভাড়া দেয়।
তার সংযোজন, সিং ভবনের জায়গা দখল করার চেষ্টা করছে অক্ষয় যাদব, অনিল যাদব, গুড্ডু সাউ ও রণরা। সিং ভবন অনুষ্ঠান বাড়ি শুধু বিজেপি ভাড়া নেয় না, তৃণমূল ও সিপিএম ভাড়া নেয়। তবুও সিং ভবনে ভাঙচুর চালিয়ে তছনছ করে দেওয়া হয়েছে।
এটা দখল করার জন্য একজন অক্ষয় যাদব আছে, একজন গুড্ডু সাউ আছে, একজন ওই কি রাকেশ অনিল যাদব আছে, একজন কি কেশরী আছে, রণ আছে। এরা ওই জায়গাটা দখল নেবে। এই দখল নেওয়ার জন্যে ওর বাড়িতে অ্যাটাক হয়েছে। ওর বাড়িতে আর কোনো ক্ষমতা নেই। তৃণমূলকেও ভাড়া দেয়, বিজেপিকেও ভাড়া দেয়, সিপিএমকেও ভাড়া দেয়।
অনুষ্ঠান
অনুষ্ঠান বাড়ি, তার বাড়ি ভাঙচুর করে আসলে 2-2.5 বিঘা জমি আছে, ওই জমিটা এরা বহুদিন ধরে চেষ্টা করছে। অশোক চ্যাটার্জি ওখানে ওই ভ্যাট বানাবার চেষ্টা করেছিল, তখন হাইকোর্ট করে মামলা আটকে দিয়েছিল। তো ওই জায়গাটা এর জন্য আমাদের মুকেশ কানাই এদের বাড়ি ভাঙচুর করেছে। কেন? এরা সাধারণ বিজেপি বুথে বসালো, তা এরা বিজেপি করে না, বিজেপি কে করে? আশুতোষ চতুর্বেদী, আর বিজেপি করে বিনোদ গুণ।
পুরনো ঘটনা স্মরণে এনে তিনি বলেন, 2021 সালে সন্তোষ যাদব রাজেশ সাউকে গুলি করেছিল। তৎকালীন সময়ে পার্থ ভৌমিক ও সনৎ দে বলেছিলেন এরা দলের কেউ না। এখন 90 ডিগ্রি ঘুরে পার্থ সনৎ দাবি করছেন সন্তোষ নাকি দলের সম্পদ ছিলেন।
পার্থ ভৌমিক তোলাবাজিদেরকে, এই সন্তোষ যাদবকে, এই সন্তোষ যাদব যখন 2021 সালে রাজেশকে গুলি মেরেছিল, তখন এই পার্থ ভৌমিক সনদ বয়ান দিয়েছিল কি এরা আমার দলের লোক নেই। আজকে পার্থ ভৌমিক বলছে আমার দলের সম্পদ। আজকে সনদ আর পার্থ ভৌমিক দুজনই বলছে এরা আমার দলের সম্পদ।
সনদ দেবো বলছে।
সেই পার্থ ভৌমিক আর ওইটাই একনিষ্ঠ কর্মী আর দলের সম্পদ একই ব্যাপার হলো। আবার মাঝখানে একটা বিশেষণ জুড়েছে টাফ ছেলে।